কয়েক ঘন্টাতে ভোল বদল দলত্যাগীদের। শুক্রবার সন্ধ্যায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিল কয়েকটি পরিবার, কিন্তু সকাল হতেই বদলে গেল সমস্ত চিত্র। এদিন তৃণমূলের জেলা সম্পাদক রাজেশ কুমার সিং এর উপস্থিতিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যাওয়ার পরিবারের সদস্যরা ফের তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তৃণমূলের অভিযোগ, ভুল বুঝিয়ে প্রলোভন দেখিয়ে কয়েকটি পরিবারকে বিজেপিতে যোগদান করিয়েছিল। যদিও বিজেপির দাবি, কাউকে কোনো রকম প্রলোভন দেখানো হয়নি, সকলে স্বেচ্ছায় তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। জানা যায়, শুক্রবার সন্ধ্যায় ধূপগুড়ি পুরসভার 13 নম্বর ওয়ার্ডে একটি দলীয় মিটিংয়ের আয়োজন করে বিজেপির ওয়ার্ড কমিটি। সেখানে উপস্থিত ছিলেন টাউন মণ্ডলের সভাপতি পাপাই বসাক, মহিলা নেত্রী রাধা মল্লিক সহ বিজেপির নেতৃত্ব। সেখানে ওই ওয়ার্ডের তিনটি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। রাত কাটতেই ঘটনার চিত্র উল্টে যায়। এদিন 13 নম্বর ওয়ার্ডেই বিদায়ী কাউন্সিলরের বাড়িতে যে সমস্ত পরিবার বিজেপিতে যোগদান করেছিল, তারা ফের তৃণমূল কংগ্রেসে যোগদান করে। ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলের আলোড়ন সৃষ্টি হয়। তৃণমূলে যোগ দিয়ে বিকাশ সূত্রধর দাবি করেন, আমরা সকলে মিলে পাড়ার মোড়ে গল্প করছিলাম, সেই সময়ে এক বন্ধু এসে আমাদের একটি বাড়িতে নিয়ে যায়। সেখানে বিজেপির মিটিং চলছিল। আচমকাই হাতে বিজেপির পতাকা নিয়ে যোগদান করিয়ে দেয়। এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের জেলা সম্পাদক রাজেশ কুমার সিং বলেন, কয়েকটি পরিবারকে ভুল বুঝিয়ে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিজেপিতে যোগদান করানো হয়। বিজেপি এ ধরনের যোগদান যত করবে তত মানুষ তাদের থেকে সরে যাবে। তবে তৃণমূল কংগ্রেসের অভিযোগ কুড়িয়ে দিয়ে বিজেপি টাউন মণ্ডলের সভাপতি পাপাই বসাক বলেন, দীর্ঘদিন ধরে তিনটি পরিবার বিজেপিতে যোগদান করার জন্য যোগাযোগ করেছিল। সকলেই স্বেচ্ছায় বিজেপিতে যোগদান করে, কাউকে জোর করে যোগদান করানো হয়নি। তৃণমূল কংগ্রেসের নেতারা রীতিমতো ভয় দেখিয়ে ফের তৃণমূলে যোগদান করিয়েছে পরিবারগুলিকে। উল্লেখ্য, বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে দলবদলের হিড়িক। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
আর গতকালকে আমরা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আড্ডা মারছিলাম। তা আমারই এক বন্ধু, পাড়ারই বন্ধু, ও বললো কি চলো একটু ঘুরে আসি। তো সাথে গিয়ে এক বাড়িতে গেলাম, দেখি ওখানে বিজেপির আর কি কয়েকজন কর্মীকর্তারা আছে। ওখানে নিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম বন্ধুর খাতির গিয়ে, ওখানে নিয়ে গিয়ে এখন ফ্ল্যাগ ফ্ল্যাগ হাতে ধরিয়ে ছবি টবি করে এই আর কি ফেসবুকে পোস্ট করলাম।
বিজেপিতে তো আপনি আগে কোন দল?
তৃণমূল কংগ্রেসই ছিলাম, ভন্ডেলদার সাথে সর্বদাই ছিলাম, আগামীতেও থাকবো।
তো এখন আজকে আবার কি হলো?
আজকে আবার ভুল বোঝার কারণে মনে করো যে দাদা আবার নিয়ে এসেছে আমাদের এখানে, আবার জয়নিং হলাম এখানে।
যোগদান করলেন আবার।
হ্যাঁ,
কি দেখছে?
ভালো লাগে, দেশের উন্নয়নের কাজে লাগবে, সেই কারণে দাদাদের সাথে থাকা।
কি নাম আপনার?
বিকাশ সূত্রধর, 13 নম্বর ওয়ার্ড।
কোন ওয়ার্ডে বাড়ি?
গতকাল তৃণমূলের কিছু কর্মী যারা তারা লিখিত বয়ান দিয়েছেন, তারা পাড়ার রাস্তা মোড়ে আড্ডা মারছিলেন।
সেই মুহূর্তে বিজেপির কিছু বন্ধু ওর সাথে ছিল, তারা একটা ঘরে মিটিং হচ্ছিল, সেখানে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাকে বিজেপিতে যোগদান করা বিভিন্ন ফেসবুকে ভাইরাল হয়। সে যে কোনো মানুষ গণতন্ত্রে বিশ্বাস করে, যে কোনো দলে জয়েন করতেই পারে। কিন্তু আজ সকালে যে তিনটি ছেলে তার পরিবার সহ যোগদান করেছিল, তারা পুনরায় আমাদের অ্যাপ্লিকেশন করে এবং পুনরায় তারা তৃণমূল কংগ্রেসে ফিরে আসতে চায়। আমরা পুনরায় তাদের তৃণমূল কংগ্রেসে আজকে যোগদান করালাম। আমাদের বক্তব্য একটাই যে মানুষকে স্বেচ্ছায় নিজের দলে যোগদান করা, ভাওতা দিয়ে মিথ্যা কথা বলে প্রলোভন দিয়ে মানুষকে বিজেপিতে জয়েন করানো, এটা কোন গণতন্ত্র, কোন সভ্য জগতের পলিটিক্যাল স্ট্যান্ড? তাই আমি বিজেপিদের বলতে চাই যে এই ধরনের যোগদান যত করবেন, মানুষের তার থেকে ততটা দূরে সরে যাবে। তৃণমূল কংগ্রেস ছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শে আগামীতে বাংলা আরও এগিয়ে যাবে।
বলছি দাদা, কালকে একটা 13 নম্বর ওয়ার্ডে জয়েনিং হয়েছিল। জয়েনিংয়ের তৃণমূলের যে একটা অভিযোগ, যারা জয়েনিং করেছে তাদের একটা প্রলোভন দেখিয়ে জয়েনিং করা হয়েছে, তাদেরকে ভুল তথ্য মানে বুঝিয়ে জয়েনিং করা হয়েছে। কি রয়েছে বিষয়টি? আজকে তো তারা আবার তৃণমূলে যোগদান করলো।
গতকাল আমাদের 13 নম্বর ওয়ার্ডে যে তিনটি ছেলে এবং তাদের পরিবার যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়েছে, তারা স্বেচ্ছায় এবং তাদের যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যে তারা যোগদান করবে সেটা তাদের বিভিন্ন মানে অনেক দিন থেকে তারা দাবি করে আসছিলেন বা তারা ইচ্ছা প্রকাশ করেছিলেন বেশ কিছুদিন ধরে। তারপর আমরা সেখানকার আমাদের যারা লোকাল নেতৃত্ব আছেন, আমাদের ওয়ার্ডের নেতৃত্ব, বুথের নেতৃত্ব যারা আছে, তাদের সঙ্গে কথা বলে গতকাল আমরা তাদের আমাদের দলে যোগদান করাই। তারা স্বেচ্ছায় সম্পূর্ণ নিজের ইচ্ছায় ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগদান করেছে এবং আজকে যেটা জানতে পারলাম সেটা তারা আবার পুনরায় নাকি তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। পরবর্তীতে আমরা যখন সমস্ত খবর নিয়ে দেখলাম, তাতে জানতে পারলাম যে আজকে তৃণমূলের ধূপগুড়ি এলাকার কিছু তথাকথিত কিছু নেতা আছেন তৃণমূলের, তারা তাদেরকে রীতিমতো ভয় দেখিয়ে আজকে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। দেখুন, ভারতীয় জনতা পার্টিতে যারা যোগদান করছে তাদেরকে কোনো প্রলোভন দেখাতে হয় না, কোনো ভয় দেখাতে হয় না। আজকে সাধারণ মানুষ, বাংলার সাধারণ ছেলেপেলে, বেকার ছেলেপেলেরা, শিক্ষিত ছেলেপেলেরা আজকে একযোগ হয়ে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হয়ে তারা কাজ করতে চাইছে। ভারতীয় জনতা পার্টিকে কাউকে যোগদান করার জন্য তাদের কোনো প্রলোভন দেখানোর প্রয়োজন হয় না। আজকে ভারতীয় জনতা পার্টির থেকে কাউকে নিয়ে যেতে হলে তাদেরকে একমাত্র তৃণমূলের রাস্তা ভয় দেখানো। তাদের হাতে যেহেতু প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, তারা সেই রকম তাদেরকে ভয় দেখে, তারা নিরীহ ছেলেপেলে, তাদেরকে সেরকম ভয় দেখে তারা তাদেরকে নিয়ে গিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে আজকে।